নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি ষঠতিলা একাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করব। এই ব্রত কাহিনী ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। একদিন দালভ্য মুনি মহর্ষি পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, জীবের দুর্গতি দেখে আমি ভাবছি, হায়, জীবগণ মহাপাপে লিপ্ত রয়েছে, অন্তিমে নরকে যাবে, কেমন করে এই মহা দুঃখের হাত থেকে রক্ষা পাবে, তার উপায় আপনি বলুন। মহর্ষি পুলস্ত্য বললেন, হে তাপস, সবার দুঃখ দেখে তোমার অন্তর ব্যথিত, যাতে মহাপাপরাশি ভস্মীভূত হয় সেই বিষয় মন দিয়ে শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষঠতিলা একাদশী যথাযথভাবে পালন করলে সকল পাপই ভস্মীভূত হয়। উক্ত তিথিতে একান্ত হৃদয়ে শ্রীহরির পূজা করবে। যখন গোময় পতনমান হবে তখন তা ভূমি স্পর্শ করার পূর্বেই গ্রহণ করবে। সেই গোময় তিল মিশ্রিত করে একশো আটটি পিণ্ড তৈরি করবে। কোনো পাত্রে করে রৌদ্রে রাখবে শুকনো করার জন্য, হোমের জন্য সেগুলো ব্যবহৃত করবে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে নিয়মব্রত গ্রহণ করবে। স্নান করে ভক্তিভরে শ্রীকৃষ্ণের পুজো করবে। কৃষ্ণ নাম উচ্চারণ করে শ্রীকৃষ্ণের রূপ ধ্যান করবে। অগরু, কর্পূর, শর্করা, চন্দন প্রভৃতি মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণকে নিবেদন করবে। রাত্রিকালে অর্চনের পর হোম কার্য করবে। নারকেল কিংবা সুপারিসহ একশত সংখ্যায় অর্ঘ্যদান করবে। হে শরণ্য দয়াময়, পাতকীগণের পাপ তুমি দূর করো, তুমি সবার মুক্তিদাতা। যারা মায়ার সংসার সমুদ্রে ভাসছে, হে গোবিন্দ, তাদেরকে তুমি পরিত্রাণ করো। হে জগন্নাথ, তুমি লক্ষ্মী দেবীর সঙ্গে এই অর্ঘ্য গ্রহণ করো। এই রূপে শ্রীহরির পুজো করে ব্রাহ্মণগণের পুজো করবে। বস্ত্র, ছত্র, পূর্ণ কুম্ভ দান করবে। কৃষ্ণগাভী দানের বিধান রয়েছে। কৃষ্ণ তিল দান করলে ভগবান সন্তুষ্ট হন। সে তিল রোপণে তিলের সৃষ্টি হয়, তখন সহস্র বছর স্বর্গে বাস করে। তিল দ্বারা তর্পণ, পুজো, তিল জলে স্নান, তিল তৈল শরীরে লেপন, তিল দান, তিল দ্বারা হোম ও তিল ভোজন, তিল দ্বারা এই ষটকর্ম করার জন্য এই একাদশীর নাম ষটতিলা।
পাপরাশি বিনাশ করতে এই ব্রতের জুড়ি নাই। একদিন দেবর্ষিপাদ শ্রীকৃষ্ণের নিকটে ষঠতিলা একাদশীর মাহাত্ম্য জানতে চাইলে ভগবান বললেন, পুরাকালে এক সাত্যকী ব্রাহ্মণ সারা জীবন ব্রহ্মচর্য পালন করতেন, নিয়মিত ভক্তিভরে পূজার্চনা করতেন। ব্রত উপবাসে দেহ ক্ষীণ ও দুর্বল, তথাপি ব্রত উপবাস ত্যাগ করেননি। বহু গরিব ব্রাহ্মণ ও কুমারীগণকে ব্রত পূর্ণকালে বহু দান করলেও কখনো কাউকে অন্নদানে তৃপ্ত করতেন না। আমি ব্রাহ্মণীকে পরীক্ষা করতে ছদ্মবেশে ধরে তার বাড়িতে ভিক্ষাপাত্র নিয়ে যাই। তখন ব্রাহ্মণী আমার পরিচয় জানতে চাইলে আমি তার কথার উত্তর না দিয়ে কেবল বারে বারে ধীর কণ্ঠে ভিক্ষা চাই। তখন ব্রাহ্মণী ক্রোধভরে আমার ভিক্ষাপাত্রে একটি মাটির পিণ্ড ফেলে দেয়। সেই পিণ্ডদানে তার পুণ্য লাভ হয়। তারপর ব্রাহ্মণী অন্তিমকালে স্বর্গলাভ করে। সেই ব্রাহ্মণীর জন্য একটি অপরূপ শোভাময় গৃহ নির্দিষ্ট হলো। কেবলমাত্র অন্ন ছাড়া সেই গৃহে সকলেই সুখী ছিল। তাতে এই ব্রাহ্মণী ক্ষুধার জ্বালায় কাতর হয়ে আমার কাছে এলো তার ব্যথা জানতে। তখন সে আমাকে বলল, সারা জীবন আমি বহু পুণ্য করেছি, তাহলে আমার গৃহে অন্ন নাই কেন? তার উত্তরে আমি ব্রাহ্মণীকে বললাম, তুমি যেমন মর্তলোক থেকে এখানে এসেছো, তেমনি আবার সেখানেই ফিরে যাও। গৃহের দ্বার বন্ধ করে গৃহের মধ্যে বসে থাকো। দেবপত্নীগণ কৌতূহল বশে তখন তাকে দেখতে যাবে। তখন তুমি তাদেরকে বলবে, আপনার ষঠতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্যের বর্ণনা করুন। তখন তারা সেই মাহাত্ম্য বর্ণনা করলে তখন তুমি গৃহের দ্বার খুলে দেবে। তখন আমার কথা মতো সেই ব্রাহ্মণী নিজ ভবনে গিয়ে দ্বার বন্ধ করে বসে রইলেন। তারপর দেবপত্নীগণ ব্রাহ্মণীর দর্শনে গিয়ে ব্রাহ্মণীর ইচ্ছে মতো ষঠতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কীর্তন করায় ব্রাহ্মণী গৃহের বাইরে এসে দেখা দিলেন। তারপর তাদের উপদেশ মতো ব্রাহ্মণী ষটতিলা ব্রতফলের প্রভাবে দিব্যকান্তি ধারণ করল। ধনধান্যে পূর্ণ হলো তার গৃহ। ষটতিলা ব্রত সাধনে কোনো কিছুর অভাব থাকে না, আর যথাবিধি তিলদানে সর্বপাপ নাশ হয়। মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।